ম্যাথিউস ফেরেইরো ব্রাজিলিয়ান এই নারী মডেলকে তন্ন তন্ন করে খুঁজছেন ভারতীয় জাতীয় কংগ্রেস নেতা ও লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী। কিন্তু কেন? সম্প্রতি ভার্চুয়াল এক মঞ্চে মাইক্রোফোন হাতে পিছনে বড় স্ক্রিনে এই নারীর ছবি দিয়ে ইংরেজি হরফে হিন্দি ভাষায় যা লেখা রয়েছে তার অর্থ অনেকটা এমন, ইনি কে? উপস্থিত দর্শকদের প্রতিও একই প্রশ্ন ছুড়ে দেন তিনি।
Who is this lady?
খানিক বিরতিতেই নিজেই জানান এই নারীকে খোঁজার কারণ। তিনি জানালেন, এই নারী দুই হাজার চব্বিশ সালে ভারতের হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনে দশটি বুথে বাইশ বার ভোট দিয়েছেন। শুধু তাই নয়, এক একটি ভোটার কার্ডে তার নাম এক এক রকম, কোথাও সীমা, কোথাও সুইটি, সরস্বতী, রেশমি, সুনিতা বা বিমলা।
She's got multiple names. Seema, Sweetie, Saraswati.
পর্দায় এসব প্রমাণ তুলে ধরে রাহুল গান্ধী প্রশ্ন রাখেন, হরিয়ানা রাজ্যের ভোটার তালিকায় এই ব্রাজিলিয়ান নারী কি করছেন? তালিকায় ভোটার চুরির অভিযোগে নির্বাচন কমিশনের পাশাপাশি কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি সরকারকে দায়ী করেন রাহুল গান্ধী। এটি একটি কেন্দ্রীয় অপারেশন, অর্থাৎ এটা করা হচ্ছে নয়াদিল্লি থেকেই।